জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। দুর্বলতা। শ্রী শ্রী ঠাকুর দুর্বলতা নিয়ে কি বলেছেন শুনুন। সত্য অর্থাৎ সত্যের মূর্ত প্রতীক বা ইষ্টের অনুসরণে সবচেয়ে আকাঙ্ক্ষিত ও অপেক্ষাকৃত বিষয়টি হল দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করা, অর্থাৎ দুর্বলতা ত্যাগ করে সফলতার অধিকারী হওয়া। কি এই দুর্বলতা, যা কিনা সত্যের অনুসরণকারীর ক্ষেত্রে সবচেয়ে বাধক বিষয়ক রূপে শ্রী শ্রী ঠাকুর অগণিত স্থানে বারবার উল্লেখ করেছেন? দুর্বলতা অর্থাৎ দুর্বল হওয়ার ভাব। এই ভাবের অর্থবোধ প্রসঙ্গে বলা যায়, দূর, ন্যূন, কম, শূন্য, রহিত, দুর্বল, যার তাকেই দুর্বল বলা হয়। বলহীন, জীর্ণ, অশক্ত, শিথিল, ক্ষীণ ইত্যাদি শব্দও দুর্বল শব্দের ভাব প্রকাশক। এই প্রসঙ্গে বল শব্দটিও বহু অর্থোদ্যোগ। শক্তি, সামর্থ্য, সার, ভার, দৃঢ়তা ইত্যাদি। যে ভাবের অভাবে মানুষ তার সহজ কর্মদক্ষতায় তার সদর্থক ইচ্ছাগুলোর বাস্তব রূপায়ণে ও অনুসরণে লক্ষ্যপথে অগ্রসরে ব্যর্থ ও বাধাপ্রাপ্ত হয়, সেই অভাবিত ভাবই তাকে দুর্বল করে তোলে। তাই দুর্বলতাই সকল অপারগতার মূল। দুর্বলতা সম্বন্ধে সত্যানুসরণ মহাগ্রন্থে শ্রী শ্রী ঠাকুর কমপক্ষে 14 বার বিভিন্নভাবে উল্লেখ করে তার নিরাকরণের পথনির্দেশক কৃপাপরবশ হয়ে দান করেছেন। উপনিষদের একটি বহুশ্রুত উপদেশ, ন্যায়াত্মা বলহীনেন লভ্য, অর্থাৎ আত্মতত্ত্ব বলহীন কর্তৃক উপলভ্য নয়। এই বলহীনতাই দুর্বলতা। আত্মজ্ঞানের উপলব্ধির ক্ষেত্রে অনেক সদর্থক গুণের কার্যকারিতা থাকলেও একটিমাত্র অনর্থক ভাবযুক্ত দুর্বলতাই সবচেয়ে বড় বাধক হয়ে পড়ে। তাই তো পরমদয়াল মনুষ্যত্বের বিকাশের ক্ষেত্রে বারবার এই দুর্বলতা সম্বন্ধে আমাদের সচেতন করেছেন। সংজ্ঞার মাধ্যমে, ভাবের মাধ্যমে, বিশ্লেষণের মাধ্যমে, আরও কতভাবে। দুর্বলতা সম্বন্ধে জিজ্ঞাসা নিবেদিত হলে দয়াল ঠাকুর অত্যন্ত স্পষ্ট ও দৃঢ় ভাষায় বললেন, প্রবৃত্তিগুলি আমাদের সত্তার পরিচায়ক। ওইগুলি যদি প্রভু হয়ে যায়, সেইটাই দুর্বলতা। প্রবৃত্তিগুলিকে এমন করে ব্যবহার করা লাগবে যাতে সেগুলি আমার সত্তার পরিপোষক হয়, সংরক্ষণ হয়, অপূরণীয় হয়ে ওঠে। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বড়দাও একই সুরে বললেন, ইষ্টমুখী মনে দুর্বলতা আসে না, কিন্তু মনে রিপু মুখ্য হওয়ার জন্য দুর্বলতা আসে। আমরা দুঃখ পাই ষড়রিপুর চাপে, মানুষ দুঃখ কষ্ট পায়। মন যখন এই রিপু দ্বারা পরিচালিত হয় তখন দুর্বলতা আসে। অলস উপভোগে বাধা এলেই মানুষ ফাঁকি দেওয়ার প্রবৃত্তি পরামৃষ্ট হয়, আর তখনই তাকে দুর্বলতা ঘিরে ধরে। দুর্বলতার প্রতি এই মমতা যতক্ষণ থাকে ততক্ষণ মানুষ এগোতে পারে না। এক কলসি দুধের মধ্যে এক ফোঁটা গরুর চোনা পড়লে যেমন সমস্ত দুধটাই নষ্ট হয়ে যায়, অনেকের জীবনে তেমনি বহু সদ্গুণের সঙ্গে দুই একটা বিশেষ দোষ থাকার মানুষটা আর ফুটতে পারে না। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরমপিতা রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও পরমপিতাকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।